সামনে কোন সিনেমার ফার্স্ট লুক আসছে বলো? সামনে ফার্স্ট লুক রিলিজ হচ্ছে আগামী ঈদের সিনেমা দরে বরবাদে।
অবশেষে বরবাদের ফার্স্ট লুক কবে আসছে তা নিজেই জানালো মেগাস্টার শাকিব খান। মালয়েশিয়াতে হওয়া এক অনুষ্ঠানে মেগাস্টার শাকিব খান প্রবাসী বাঙালিদের সামনে জানালেন সেই কথা। এদিকে এই সিনেমাটির পরিচালক মেহেদী হাসান হৃদয় তার ফেসবুক পেজে একটি পোস্টের মাধ্যমে জানিয়ে দিয়েছে যে খুব শীঘ্রই আমরা দেখতে পারবো বরবাদের ফার্স্ট লুক পোস্টার বা ফার্স্ট লুক ভিডিও। এখন প্রশ্ন হলো যে কবে নাগাদ আসছে এই মুভির ফার্স্ট লুক। এখন শোনা যাচ্ছে যে বরবাদ সিনেমার ফার্স্ট লুকটি ইতিমধ্যে রেডি হয়ে গেছে। 15 বা 20শে ডিসেম্বরের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় উন্মুক্ত করা হবে এই মুভির ফার্স্ট লুক। গোপন সূত্র থেকে জানা গেছে যে বরবাদ সিনেমার ফার্স্ট লুকটি এমনভাবে শ্যুট করা হয়েছে যা শাকিব খান বা বাংলাদেশি সিনেমা প্রেমীরা এর আগে কখনোই দেখেনি। তাই শাকিব ভক্তরা বেশ আগ্রহের সাথে অপেক্ষায় আছে কবে আসবে বরবাদের ফার্স্ট লুক। প্রিয় ভিউয়ার্স, অবশ্যই জানাবেন যে বরবাদ কি পারবে শাকিব খানের কেরিয়ারের সেরা সিনেমা হতে, সেটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।